এই ফোনটাতে সত্তর ওয়াটের চার্জার দিয়েছে, মাত্র তিরিশ মিনিটে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
বাইশ হাজার টাকা।
স্পেশাল কিছু গিফট আছে, যেটা দেখে যে স্পিকার, এই যে হেডসেট, বাটন পারবেন, তারপরে O T G cable, pop socket, cover, glass, headphone, এগুলো তো থাকতেছে। আমাদের ডুয়াল স্পিকার আছে, এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে করা আছে। সাড়ে তেরো হাজার টাকা, ষোলো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি মেমোরি পাবেন। এই ফোনটাতে গেমিং প্রসেস করা আছে, G ninety nine ultimate process করা আছে, এটাও কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি, কারণ টেকনোর অফিসিয়াল শপে চলতেছে ধামাকা অফার। এখানে দেখতে পাচ্ছেন ফোনের সাথে কিন্তু তারা দিচ্ছে ফোন ফ্রি, স্পিকার ফ্রি, এখানে হেডফোন, একেবারে ব্লুটুথ সুন্দর গেমিং হেডফোন তারা দিচ্ছে একদম ফ্রি। এইখানে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস দিচ্ছে, নিক ব্যান্ড দিচ্ছে, যে এখানে লেনোভোর এবং ইউশিন নিক ব্যান্ড আছে। তারপরে এইখানে আছে ফ্যান, আপনারা কিন্তু এই গরমে একেবারে ফ্যান পাবেন গিফট তাদের কাছ থেকে। যদি আপনি ফোন কিনে থাকেন তাহলে এই গিফটগুলো পাবেন। আর এই সব গিফটগুলো নিতে হলে আপনাকে একটা ব্যাগ যেহেতু আনতে হবে, ভাইয়ারা কিন্তু সুন্দর একটা ব্যাগ তারাই দিচ্ছে। যারা আসতে পারবেন না এই অ্যাড্রেস, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা আসতে পারবেন না এই অ্যাড্রেস অনুযায়ী, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ফোনটি ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আমাদের সাথে আছে সিজান ভাই। সিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক এবং কি গ্রামীণ ফোন গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিট আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ ডিলাক্স, এটা পাশের যে শোরুমটা আছে Tecno flagship store, shop number সাত আট নয়, Asha plaza গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন এবং আপনার পছন্দ ফোন, পছন্দ গিফটগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটাতে যোগাযোগ করবেন, আপনি ভিডিও কল দিয়ে আপনি চেক করে আপনার অর্ডার কনফার্ম করে আপনি বাসা থেকে কোনো জায়গায় যেতে হবে না, আপনি বলতেছি আপনার বাসা থেকে হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি মাত্র পাঁচশো টাকা বুকিং করলে আপনি প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন।
ওয়াও, সো এইরকম সুবিধা পাচ্ছেন আপনার বাংলাদেশের সেরা গিফট অফার নিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটি না টেনে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন ভিডিওটা। এখন ফোন না কিনেন, পরবর্তীতে যখন কিনবেন তখন যাতে আপনার টাইমলাইন থেকে এই ভিডিওটা খুঁজে পান খুব সহজে। ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দেখ?
ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো এটা মার্কেট কাঁপানো একটা ফোন, যেটা হচ্ছে এখন পর্যন্ত মার্কেটে নো না আসা পর্যন্ত এখন পর্যন্ত অনেক বেশি সেল হচ্ছে। মার্কেটের টপ সেলিং প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে Tecno Camon থার্টি। এটা অসাধারণ কনফিগারেশন ভাই, এটা আর বিশ্বাস করবেন না এই ফোনটা কি পরিমাণ সেল হচ্ছে মার্কেটে।
টেকনো ক্যামন
মার্কেটে এই বাজার সেগমেন্টে যতগুলো ব্র্যান্ড আছে অন্য অন্য ব্র্যান্ড থেকে কিন্তু এই ফোনটার কনফিগারেশন অনেক হাই পাবেন এবং কি সেলিং দেখতে টপ লেভেল আছে এই যে টেকনো ক্যামন থার্টিটা। কারণ এই মডেলটাতে যে প্রাইস সেগমেন্টে যে কনফিগারেশন দিয়েছে মার্কেট কাঁপানো, বললাম না যে মার্কেট কাঁপানো কনফিগারেশন কি কি আছে। ফার্স্ট ফার্স্ট অফ হচ্ছে টেকনো টেকনো ইতিহাসে ফার্স্ট টাইম এই ফোনটাতে সত্তর ওয়াটের চার্জার দিয়েছে, মাত্র তিরিশ মিনিটে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। দ্বিতীয় সত্তর ওয়াটের চার্জার।
সত্তর চার্জার ইনবক্সে,
টেকনো কিন্তু আগেরকার ফোনগুলোতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনে কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার প্রোভাইড করতো কাস্টমার জন্য, এখন হচ্ছে সত্তর ওয়াটের চার্জার দিচ্ছে। শুধু এটা নয়, আরো আছে আরো আছে জিনিসটা। এই ফোনটা তো হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরাতে মধ্যে আপনার ওআইএস এবং ইএস দুটোই ইউজ করা আছে। যারা আপনি যারা ভিডিও করেন, ভিডিও ফটোগ্রাফি করবে, তাদের জন্য ওআইএস ইএস দুটোই প্রয়োজন হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে পাঁচ হাজার ব্যাটারি আছে, আপনার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, এবং এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে, এটা ডলবি সাউন্ড সিস্টেম আপনার দেওয়া আছে এটার মধ্যে। তারপর হচ্ছে এই ফোনটাতে গেমিং প্রসেস ইউজ করা আছে, G ninety nine ultimate process use করা আছে, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার নিয়ে আসছে মার্কেটে এটা। আর এটার মধ্যে আয়ার ব্লাস্টার আছে, বাসাতে আপনি এসি টিভি থাকে, এটা দিয়ে রিমোট কন্ট্রোল করতে, মানে অসাধারণ কনফিগারেশন পাবেন। মার্কেটে সবচেয়ে লেটেস্ট অ্যান্ড্রয়েড চলতেছে অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন কি না, এটার মধ্যে সকল কিছু আছে এটাতে। আর যারা এই ফোনটা নেবেন, আমি প্রাইসটা একটু বলি আপনাদের, এটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে। একটা হচ্ছে চব্বিশ জিবি র্যাম পাবেন, একটা দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এটা প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, চব্বিশ জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আরটা হচ্ছে আপনার হচ্ছে ষোলো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, সেটা প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই। এখন দেখেন এই বাজেট সেগমেন্টে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন কোনো ব্র্যান্ডে কি আছে? আমার মনে হয় কোনো ব্র্যান্ডে নাই। কারণ হচ্ছে কি কি না এটার মধ্যে একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ফোনের যে কনফিগারেশন থাকে এই ফোনটার মধ্যে এর থেকে বেশি আছে আমার মতে। বাট কাস্টমার সেটাই বলে, যারা কাস্টমার ফোন নিচ্ছে হিউজ পরিমাণ সেল হচ্ছে, বলো মার্কেট কাঁপাইতেছে, মার্কেট জাতীয় ফোন হয়ে গেছে।
রাইট।
আর এটা যে ক্যামেরা ভাই, একটু আপনাকে একটু দেখাই, এই যে ক্যামেরা দেখছেন একদম ক্লিয়ার, দেখছেন একদম ক্লিয়ার ক্যামেরা, দেখেন আমি দেখাচ্ছি, এই যে একদম ক্লিয়ার, একদম শার্প ক্যামেরা পাবেন এটার মধ্যে।
ও সেলফি ক্যামেরাটা জোস লেভেলের,
এবং কি সেলফি ক্যামেরা তো হচ্ছে আপনার এই যে ফ্ল্যাশ আছে, আপনার রাতের বেলা ছবি তুলবে, ডুয়াল ফ্ল্যাশ ইউজ করা আছে সেলফি ক্যামেরাতে আপনার, ঠিক আছে। তারপর এটার মধ্যে আপনার সিক্সটি এফপিএস ভিডিও, যারা ভিডিও করেন আপনার তারা এটার মধ্যে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন। এই যে দেখে আপনাদের, এই যে সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে এখান থেকে, এই যে সিক্সটি ভিডিও করতে হবে।
সিক্সটি এফপিএস এ আপনারা ভিডিও করতে পারবেন এবং
আবার এটার মধ্যে আপনার ডুয়েল ভিডিও আছে, যারা ব্লগিং করেন, যা ফ্রন্ট ব্যাক একসাথে ভিডিও করতে পারবেন চাইলে, অনেক কিছু আছে। আসলে আসলে বলে শেষ করা যাবে না। যারা আসবেন অবশ্যই আপনাকে প্রতিটা জিনিস দেখানো হবে যে এটার মধ্যে কি কি আছে। আপনার না ভালো লাগে না নিয়ে ফোনটা নিয়ে না নিয়ে যাবেন না কিন্তু এই শোরুম থেকে, আমি বলে দিলাম আপনাকে। আপনি যদি দেখেন একবার, যারা আসবেন যদি ফোনটা একবার দেখেন অবশ্যই আপনি না নিয়ে বাসায় যাবেন না, এই ফোনটা নিয়ে যাবেন। আর এটা কিন্তু সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু ব্ল্যাক আছে, এই কালার আছে, অনেকগুলো কালার আছে।
কারণ চমৎকার একটা ফোন আসলে।
কালার করবে আপনি যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া যোগাযোগ করবে, এটার সাথে ইতিহাসে সে ফোন তো আপনি এত সুন্দর কনফিগারেশন পেয়ে গেছেন, কিন্তু এই ফোনের সাথে আরো অনেক কিছু অফার আছে। কি আছে এটা দেখাই। এই যে বড় সাইজের একটা স্পিকার দেখতেছেন, একটা বাটন ফোন দেখতেছেন, একটা হচ্ছে হেডসেট দেখতেছেন, গেমিং হেডসেট। এই এই আপনার তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি নিতে পারবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ও ওয়াও, সব দিক।
তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আপনি দেখেন ইয়ারবাডস আছে, এখানে দুই ধরনের ইয়ারবাডস আছে। তারপর হচ্ছে নিকব্যান্ড আছে, এই এই তিনটা থেকে যে কোনো একটা আপনি চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে এই যে ওয়াটার বোতল, mobile stand, water proof bag, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে মোবাইল স্ট্যান্ড এটা এটা অথবা হচ্ছে এই যে ফ্যানটা দেখতেছেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে।
এই ফ্যানটাও দিয়ে দিবেন।
সেলফি স্ট্যান্ড, এই যে ফ্যানটা, এই দুইটার মধ্যে যে কোনটা নিতে পারবেন। এগুলো সবকিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকও থাকবে এবং এক্সেসরি আইটেম যেগুলো হচ্ছে গ্লাস, কাভার, হেডফোন, তারপর হচ্ছে যে আপনার ওটিজি কেবল, বক্স, যা যা থাকবে সবকিছু পাবেন। যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট একটা গিফট অফার থাকবে এটার সাথে।
ওকে, আপনারা মিস করবেন না অবশ্যই। যারা ফোন কিনবেন এই শপটা ভিজিট করবেন, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না তারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে কিন্তু টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপর ভাইয়া নেক্সট।
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর, আসলে যেটা বলা যায় টেকনো এখন পর্যন্ত এই ফোনের অনেক ভালো ফিডব্যাক পাইছে টেকনো, এবং কি টেকনোর ইতিহাসে first time Tecno curve display phone নিয়ে আসে। এখন পর্যন্ত অনেক কাস্টমার নিতেছে কিন্তু এখন পর্যন্ত, কারণ হচ্ছে এই ফোনের যে কনফিগারেশন আছে, যে প্রাইস সেগমেন্টের মধ্যে, কারণ মার্কেটে দেখে না কোনো ব্র্যান্ডে এত কম প্রাইসে এত সুন্দর ডিজাইনের ফোন, এত সুন্দর কার্ভ ফোন কোনো ব্র্যান্ডে নাই। দেখেন আপনি ভাই, সত্যি কথা বলতে কি কোনো ব্র্যান্ডে কিন্তু আপনার ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কোনো ব্র্যান্ডে বা তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা কোনো ব্র্যান্ডে কিন্তু অফিসিয়ালি হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন পাবেন না। আর মার্কেটে সবচেয়ে হাইয়েস্ট রেজলিউশন ক্যামেরা পেয়ে যাবেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটার মধ্যে। তারপর হচ্ছে আপনার হচ্ছে front camera thirty two megapixel camera use করা আছে, প্রসেসর হচ্ছে G ninety nine ultimate processor পেয়ে যাবেন এটার মধ্যে, ডুয়েল স্পিকার আছে এটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে করা আছে, কি না এটার মধ্যে সকল কিছু আছে। যে বাজেট সেগমেন্টের মধ্যে একটা মেন যে বিষয়টা সেটা মার্কেটের সবচেয়ে পাঁচ হাজার ব্যাটারির মধ্যে সবচেয়ে সবচেয়ে স্লিম ফোন আপনার, এই এর থেকে স্লিম ফোন কিন্তু কোনো মার্কেটে নাই কোনো ব্র্যান্ডে পাঁচ হাজার ব্যাটারির মধ্যে। সো যারা একটা চাচ্ছেন যে একটা কার্ভ ডিসপ্লে ফোন নেবেন তিরিশ হাজার টাকা নিচে গেমিং একটা ফোন নেবেন, তাদের জন্য সাজেশন করবে যে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসটা, যেটা অসাধারণ কনফিগারেশন, অসাধারণ ডিজাইন, লংজিভিটি ভালো পাবেন, এটা বলতে পারেন আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, একটা ব্ল্যাক আছে, তারপর একটা হচ্ছে একটা ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এমনকি এটার প্রাইস হচ্ছে বলি আবার বলি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে। আর যারা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য ইতিহাসের সেরা গিফট অফার কি থাকতেছে, এই যে স্পিকার দেখতেছেন, একটা বাটন ফোন দেখতে, একটা হেডসেট দেখতেছেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। তারপর এখানে যে ইয়ারবাডস দেখতেছেন দুই ধরনের, দুইটা ইয়ারবাডস অথবা আপনি এই যে নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সেলফি স্ট্যান্ড এবং কি এই যে ফ্যান দেখতেছেন, দুইটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, মোবাইল ওয়াটার বোতল, এই তিনটার মধ্যে যেখানে একটা চুজ করে নিতে পারবেন। এই যে আপনার O T G cable, pop socket, cover, glass, headphone যা যা থাকবে থাকতেছে সবকিছু না হচ্ছে ব্যাকপ্যাক সে ব্যাকপ্যাকে থাকবে। এবং কি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন, যে মার্কেট নিউজের ভিডিও দেখে আসলে তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে।
ওকে, তো স্পেশাল অফার নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর একের শপ নাম্বার সাত আট নয় মার্কেট Asha plaza গ্রাউন্ড ফ্লোরে সাত আট নয় নাম্বার শপে।
সাত আট নয় মার্কেট হচ্ছে Asha plaza, ground floor পেয়ে যাবেন।
তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনো ক্যামন সিরিজের খুব মানে পরিচিত একটা ফোন, Camon twenty pro.
এটার যে প্রাইস সেগমেন্টের যে কনফিগারেশন আছে, এটার প্রাইস কিন্তু আগে কিন্তু পঁচিশ হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র,
বাকি আরও আছে, এটার হচ্ছে ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে, ডুয়েল স্পিকার আছে এটাতে, এবং কি আপনার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, গেমিং প্রসেস করা আছে জি নাইনটি নাইন। যারা একুশ বাইশ হাজার টাকার মধ্যে ভালো একটা গেমিং ফোন চাচ্ছে তাদের জন্য সাজেস্ট করবে ফোনটা যে Tecno Camon twenty Pro নেওয়ার জন্য, কারণ এটার মধ্যে কি নেই ভাই, একটা বিশ বাইশ হাজার টাকার মধ্যে কোনো ব্র্যান্ড আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এত সুন্দর কনফিগারেশন আর হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে তো না পাবেনই না আপনি তিরিশ চল্লিশ চল্লিশ হাজার টাকার মধ্যে কোনো ব্র্যান্ডে অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করেন, শুধু এই ফোনটাতে আপনি হচ্ছে বাইশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এটার দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার। প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস, একুশ হাজার নশো নিরানব্বই টাকা। তারপর হচ্ছে এটা এটার সাথে শুধু প্রাইস অফার না, এটার সাথে ধামাকা অফার আছে।
ওনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা,
সেটা হচ্ছে কি, এই যে দেখেন, এই যে স্পিকার, হেডসেট, এই যে বাটন ফোন, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। এই যে ইয়ারবাডস আছে, নিকবেন আছে, এই এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার ওয়াটার বোতল আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, এই তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। তারপরে O T G cable, pop socket, cover, glass, headphone, এগুলো তো থাকতেছে, সাথে হচ্ছে এগুলো সব কিছু নতুন একটা ব্যাকপ্যাক পড়ছে, ব্যাকপ্যাকও থাকবে। এবং কি যারা market news dhaka র ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। যারা ঢাকার বাইরে দেখতেছেন, আবার বলতেছি খুব দ্রুত দ্রুত আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার পছন্দের ফোন পছন্দ গিফটগুলো দেখে আপনি অর্ডার কনফার্ম করে বাসায় পৌঁছে দেবো, আপনার কোনো জায়গায় যেতে হবে না আপনার। তারপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে টেকনোর হচ্ছে বলা যায় হচ্ছে কম বাজেটের মধ্যে একটা বেস্ট একটা মডেল আছে, খুব ভালো ডিজাইন, বা বলো অলমোস্ট বলা যায় যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের মতো ডিজাইনই করছে। এটার মধ্যে ব্যাক ডিজাইন দেখলে এমনই মনে হয়। এটা হচ্ছে Tecno Spark twenty pro, এটা আইফোন না, Tecno Spark twenty pro. অনেক মনে করে আইফোন এটা নিয়ে আসছে, বাট হচ্ছে এটার মডেল হচ্ছে Tecno Spark twenty pro.
রাইট,
এটাও কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন। এটাও কিন্তু একটা গেমিং প্রসেস করা আছে, জি নাইনটি নাইন প্রসেস করা ইউজ করা আছে। এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট রেজলিউশন ক্যামেরা আছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। কি নাই ভাই, আসলে যে প্রাইস সেগমেন্টে যে কনফিগারেশন দিয়েছে এর প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা পারচেজ করবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট থাকবে এবং গিফট অফার আছে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
কি গিফট থাকছে বলে এই যে দেখেন, এই যে এটা কিন্তু দুইটা কালার আছে, এই যে একটা গোল্ড কালার, এত সুন্দর, খুব সুন্দর, ব্ল্যাক থেকে কিন্তু গোল্ডটা খুব স্পেশাল, কিন্তু খুব সুন্দর একটা গোল্ড।
রাইট, গোল্ড কালারটাও কিন্তু জোস কালার,
যারা ফিমেল পার্সন যারা নিতে যাচ্ছেন, ফিমেল পার্সনের জন্য আমি সাজেশন করি যে গোল্ড কালারটা অসাধারণ কালার, এটা অসাধারণ কালার।
অসাধারণ কালার। আপনার কোনটা পছন্দ হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
এই যে দেখেন, আর আর এটার সাথে কিছু গিফট আছে, স্পেশাল কিছু গিফট আছে, এটা দেখে যে স্পিকার, এই যে হেডসেট, এই বাটন ফোন, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে ইয়ারবাডস নিকবেন, এই দুইটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবেন। তারপর মোবাইল স্ট্যান্ড, ওয়াটারপ্রুফ ব্যাগ, এই ওয়াটার বোতল, তিনটার মধ্যে যেখানটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে ব্যাকপ্যাক থাকবে, ওটিজি পপ সকেট যা যা লাগবে এগুলো থাকবে। যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট অফার থাকবে।
ওকে, সো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার্স, তাহলে কিন্তু স্পেশাল গিফটটা পেয়ে যাবেন।
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর মানে লো সেগমেন্টের মধ্যে একটা বেস্ট ধামাকা একটা মডেল যারা বলা যায় কেন, কারণ এই বাজেট সেগমেন্টে টেকনো যে কনফিগারেশন দিয়েছে, যে প্রাইস সেগমেন্ট, আর মাথা নষ্ট হয়ে যাবে, এক কথা মাথা নষ্ট। যারা এই ফোনটা দেখে যে প্রাইস সেগমেন্ট দিয়েছে, এক কথা মাথা নষ্ট। কারণ এই ফোনটা যে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে টেকনো মার্কেটে, একটা হচ্ছে চার একশো আঠাশ, যেটা আট হচ্ছে আপনার ষোলো একশো আঠাশ, যেটা প্রাইস হচ্ছে ষোলো একশো প্রাইস হচ্ছে হচ্ছে আপনার চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা। যারা পারচেস করবেন তারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাড়ে তেরো হাজার টাকা, ষোলো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি মেমোরি পাবেন। আর যেটা হচ্ছে আট একশো আঠাশ পাবেন সেটা হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। যারা পারচেস করবেন এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্রাইস পড়বে এগারো হাজার নশো নিরানব্বই। এখন হচ্ছে কনফিগারেশন আছে। ফার্স্ট হচ্ছে যে টেকনো এ বাজেট সেগমেন্টে দশ বারো হাজার টাকার মধ্যে হচ্ছে পাঁচশো ডিসপ্লে দিচ্ছে, বাট কোনো ব্র্যান্ডে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি প্রতিটা কাস্টমারকে যে কোনো ব্র্যান্ডে এই বাজেট সেগমেন্টে পাঁচশো ডিসপ্লে পাবেন না। তারপর ডুয়েল স্পিকার আছে, ব্যাকে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, fingerprint, face unlock, type C charger, fast charging charger সব কিছু আছে। এটা হচ্ছে অসাধারণ কনফিগারেশন বলা যায় এক লো সেগমেন্টের মধ্যে টেকনো। আর এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার পেয়ে তিনটা কালার। যারা এই ফোনটা পারচেজ করবেন, যারা মার্কেট নিউজের ভিডিও থেকে আসবে তাদের জন্য কি গিফট থাকবে এই যে দেখেন, ইয়ারপডস, নিক ব্যান্ড, এই দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে ওয়াটার বোতল, মোবাইল স্ট্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা হচ্ছে এই যে সেলফি স্ট্যান্ড, এই যে ফ্যান, এই দুইটার মধ্যে একটা নিতে পারবে চুজ করে। ওটিজি বল, পপ সকেট এগুলো থাকবে। তারপর হচ্ছে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক থাকবে এটার সাথে। যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট অফার থাকবে। তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর, এটা এটা কিন্তু লো একই স্পার্ক টোয়েন্টি সি যেটা আগে দেখালাম, এটার সেম ক্যাটাগরির ফোনই, বাট হচ্ছে এটার মধ্যে কিন্তু এটা সিমিলার কনফিগারেশন পাবেন আপনি, একই জিনিসই, বাট এটা র্যাম রোম ভেরিয়েন্ট আপনি যদি বলি আপনাকে মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকা পাবেন, ছয় জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি মেমোরি পাবেন, আর দশ হাজার নশো নিরানব্বই টাকা পাবেন আট জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি। এত কম বাজেটে আমি আপনাকে ভাই বলতে পারি যে কোনো ব্র্যান্ডে এত কম বাজেটের মধ্যে এত ভালো কনফিগারেশন পাবেন না আপনি। এত সুন্দর design, punch hole display, dual speaker, fingerprint, মানে কি না এটার মধ্যে আসলে সব কিছু কিছু আছে। এটা দেখলে যে কেউ আপনার কাস্টমার, মানে কাস্টমার চেয়ে নেয় আমাদের থেকে, অটো সেল। এটা এক কথা বলা যায় অটো সেল, অটো সেল। যারা এই ভিডিও দেখে আসবে, মার্কেট নিউজের ভিডিও থেকে, তাদের জন্য এটার সাথে কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে। কি থাকতেছে, এই যে ইয়ারবাডস দেখতেছে, নিকব্যান্ড দেখতেছে, দুইটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। এই যে mobile stand, waterproof bag, water বোতল, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবেন। ওয়াটার একটা হচ্ছে ব্যাগ থাকবে। যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবে তাদের সিক্রেট গিফট হবে। এখন আপনাদের বলি, যারা এই যে আমাদের শোরুম শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিই আপনাদের, যারা আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক এবং গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিটে একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে নিউ ডিলাক্স, এটা পাশে যে শোরুমটা আছে Tecno flagship store, shop number সাত আট নয়, Asha plaza, ground floor আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আপনি এসে আপনার পছন্দের ফোন, পছন্দের গিফটগুলো আপনি দেখে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার ফোনটা দেখে গিফটগুলো দেখে আপনি অর্ডার কনফার্ম করলে আপনার হচ্ছে বাসা আমরা পৌঁছাতে মাত্র পাঁচশো টাকা বুকিং করলে, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, অফারটা কিন্তু খুবই সীমিত অফার। যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, আপনাদের অবশ্যই বেটার অফারটা বেশি গিফটগুলো আমরা করে দেবো। তো আজকের মধ্যে শেষ করলাম এ পর্যন্ত। যারা আবার নেক্সট একটা ভিডিও আপনাদের সাথে হাজির, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।